হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশ এবং ভারতের যে সীমান্ত এলাকায় রয়েছে সেখানে উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় একটি যুদ্ধ হবে। সো এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের নির্দেশে কিন্তু বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে যাচ্ছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং নিরাপত্তার জন্য বিজিবির গুরুত্ব অপরিসীম। সে অবস্থায় দেশকে রক্ষার জন্য বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে বলে অনুমান করা হচ্ছে। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে নাগাদ হবে সে সম্পর্কে কিন্তু তারা একটা পরিষ্কার ধারণা প্রদান করেনি। তবে আগামী মাসের শুরুতে বা শেষের দিকে এই নিয়োগ বিজ্ঞপ্তির যে কার্যক্রম সেটা সম্পন্ন করার কথা রয়েছে। সো এবারের ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হবে বলে জানানো যাচ্ছে। তো আপনাদের বিজিবি সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।